ডিন ডিনা ডিন, যা চাওয়ার চেয়ে নিন।
চেয়ে নেবো? ডিন ডিন, তুমি আমাকে তুলির থেকেও বেশি সুন্দর করে দাও।
দাঁড়াও দাঁড়াও, আগে আমার শর্তটা তো শুনে নাও।
হ্যাঁ হ্যাঁ, বলো ডিন ডিন।
দুইয়ের বেশি নয়, তিনে হবে ক্ষয়। এটার মানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানেটা আমি সব বুঝেছি, তুমি শুধু আমার ইচ্ছেটা পূরণ করে দাও।
তোমার ইচ্ছে পূরণ হোক।
হ্যাঁ, এটা আমি? এটা আমি কি দেখছি? আমি এত সুন্দর কি করে হয়ে গেলাম? একবারে যদি এত সুন্দর হয়ে যায়, তাহলে দুবারে কতই না সুন্দর হয়ে যাব। ডিন ডিন, তুমি আমাকে আরো সুন্দর করে দাও।
তোমার ইচ্ছে পূরণ হোক।